নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে। আজকে মা আমাদের রান্না করে খাওয়াবেন, উনি আমাদের বাসায় এসেছেন। আজকে মেনুতে কি কি ছিল দেখেন। ব্রিগেড মাছের তরকারি, আর হচ্ছে সর্ষে শাক দিয়ে পিটালি, আর ধনিয়া পাতার বড়া। এখন এখানে তরকারি রান্না করা হচ্ছে। এখানে কপি, ফুলকপি দেওয়া হয়েছে, আর আলু বেগুন দিয়ে রান্না করবে। এখানে মা থাল বাসন ধুতেছে। আর ওই দেখা যাচ্ছে আমাদের ক্ষুদ্র খামার। ক্ষুদ্র খামারে দেখা যাচ্ছে এখানে পোলট্রি আছে। পোলট্রিটি প্রায় 5 কেজি ওজন হবে, বড়, অনেক বড় হয়ে গেছে। কর্তা এসেছে আমাদের বাসায়। আর এটা তুলসীতলা বানিয়েছি, আর লাউ গাছ বুনেছি এবার। গতবার একটি লাউ গাছই হয়েছিল, অনেক সুন্দর। এ তারিখে দুটি চারা এনে বোনা হয়েছে, দেখি এবছর কেমন হয়। আর এখানে আমার ওয়াইফ বাচ্চা নিয়ে বসে আছে, আর বৌদির বাচ্চা ওটি। এই সময় আমার ওয়াইফে এখন 2 মাস চলতেছে প্রেগনেন্টের। 3/12/2024-এ 8 সপ্তাহ 2 দিন চলতেছে আমার ওয়াইফের প্রেগনেন্সির। এটা বলে রাখলাম মনে থাকার জন্য। আর এখানে মা রান্না বান্না চালিয়ে যাচ্ছে। এটি হচ্ছে আমাদের আধুনিক লাকড়ির চুলা। নিচে এই সাইডে, বাম পাশের সাইডে ফ্যান ঘুরতেছে সেই। আর ছোট ছোট করে কাটা লাকড়ি দিয়ে এখানে রান্না করা হচ্ছে গ্যাসের চুলার মতো। আর এভাবে রান্না করলে তাপটাও লাগে না। এখান থেকে লাকড়ি দেওয়ার কোনো জায়গা রাখিনি, একটু খালি উঁচু করে এখানে লাকড়ি দিয়ে দেওয়া হয়। এভাবে লাকড়ি দিলে দেখা যায় যে অনেক তাপটা কম লাগে, আর প্রচণ্ড সম্পূর্ণ তাপটা ইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে লাগে। অনেক দ্রুত রান্না হয় এভাবে, আর অনেক ভিজে করেও জ্বলে অনেক। আমাদের এই রান্নাঘরটি কেমন লাগছে আপনাদের প্লিজ জানাবেন।
রান্না প্রায় শেষের দিকে, অনেক স্পিডে রান্না হয় লাকড়ির চুলায়।
এই যে হাতের মুঠোয় নারকেল, দেখুন কত বড়। এই যে কত বড়, দেখুন এটা গিলাসের মধ্যে ঢুকে যাচ্ছে। এই গিলাসের মধ্যে নারকেল ঢুকে যাবে। এই যে কত বড় নারকেল, দেখুন কত ছোট নারকেল, বড় নারকেল কি। এই যে এই যে এটা মিলতেছে নাকি? এই যে মিলছে, এই যে। কিন্তু তারপরেও সার্ভিসটা খুব ভালো দিয়েছে নারকেল গাছটি। ছোট্ট ছোট্ট, তবু নারকেল আছে এত সুন্দর। এই যে
এত ছোট নারকেল আপনারা কখনো কেউ দেখেছেন কিনা? যদি দেখে থাকেন প্লিজ জানাবেন।
আর এখন বড়া ভাজবে,
ও হসে তো না নেবেন থেকে।
ধনিয়া পাতার বড়া। এখানে ইচ্ছে করলে শাক দিতে পারবে। চাউলের গুঁড়া দিয়ে ধনিয়া পাতার বড়া। এখানে যে মাছ রান্না হয়ে গেছে, রুই মাছ। আর এখানে হচ্ছে ডাঁটা শাক দিয়ে মাছের ঘন্ট। কি শাক? সর্ষে শাক। সরি দর্শক, সর্ষে শাক এটা। আর হচ্ছে এই যে আমাদের আধুনিক লাকড়ির চুলায় রান্না হচ্ছে। ভালো করে ম্যারিনেট করা হচ্ছে।
বড়াগুলো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে ধনিয়া পাতার বড়া তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ওয়াইফ খুব পছন্দ করে। বাচ্চাটি অনেক সুন্দর, আর বয়স 6-7 মাস। আর এখানে আমাদের ঘরে ওয়াইফাই দিয়ে টিভি চলতেছে, ভগবানের গান চলতেছে।
আর ওই তো আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি। আর এখানে নারকেলগুলা রেখে দিয়েছি, পরে পিঠা বানাবে। আর ওকে শুয়ে রাখেছি, ও অনেক খুশি হয়ে আছে। আর মা তার জন্য চাপড়ি বানিয়েতেছে, আর আমাদের পিঠা বানিয়েছিল, তার ভিডিওটি একসাথে করে দিলাম। এটা পাটি সাপটা পিঠা, চিনি দিয়ে করা হয়েছে বলে এই কালার হয়েছে, গুড় দিয়ে করলে লাল হয়। আর কর্তা শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর এখানে দুধ ঢেলে রাখা হয়েছে, দুধ চিতই করবে, দুধ পুলি করবে মা।
যখন ধরে নয়।